বিজ্ঞানের অগ্রগতি সমাজকে এগিয়ে নিয়ে যেতে যতটা সাহায্য করেছে, ঠিক ততটাই বিজ্ঞানের অগ্রগতি শিশু মনে দাগ কেটেছে। তাই বিজ্ঞান প্রদর্শনীর মধ্যে দিয়ে শিশু মনের বিকাশ ঘটাতে অভিনব উদ্যোগ নিল ব্যারাকপুরের ডগলাস মেমোরিয়াল হাই স্কুল। সমাজকে এগিয়ে নিয়ে যেতে বিজ্ঞানের ভূমিকা অনস্বীকার্য। বর্তমানে মানব জীবনের প্রতিটি পদক্ষেপে জড়িয়ে রয়েছে বিজ্ঞানের অগ্রগতি। কিন্তু এই বিজ্ঞান সমাজকে এগিয়ে নিয়ে যেতে যেমন সাহায্য করেছে, ঠিক তেমনই বিজ্ঞান আবার শিশু মনে নানাভাবে দাগ কেটেছে। তাই বিজ্ঞান প্রদর্শনীর মধ্যে দিয়ে সমাজের অগ্রগতির দিককে যেমন তুলে ধরেছে, ঠিক তেমনই শিশু মনে কোন কোন বিজ্ঞানের অগ্রগতি দাগ কাটতে পারে এবং সেই বিষয়গুলি থেকে শিশুদের কিভাবে দূরে রাখতে হবে তা জানতে অভিনব বিজ্ঞান প্রদর্শনীর আয়োজন করেছে ব্যারাকপুরের ডগলাস মেমোরিয়াল হাই স্কুল। স্কুলের ছাত্রছাত্রীরা তারা যেমন বিজ্ঞান প্রদর্শনীর মাধ্যমে তুলে ধরেছে বিজ্ঞানের অগ্রগতির দিকটা, ঠিক তেমনই স্কুলের কচিকাঁচারা বিভিন্ন পারফরমেন্সের মধ্যে দিয়ে তুলে ধরেছে এই বিজ্ঞানের অগ্রগতি। বিশেষত মোবাইলের কোন কোন অ্যাপগুলি শিশুদের জন্য ক্ষতিকারক, লকডাউনের সময় স্কুলের শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মোবাইল বাধ্যতামূলক হয়ে পড়েছিল, কিন্তু এখন পরিস্থিতি স্বাভাবিক হবার সাথে সাথেই স্কুলের ছাত্রছাত্রীদের থেকে মোবাইল দূরে রাখার সিদ্ধান্ত নিয়েছে স্কুল কর্তৃপক্ষ। ব্যারাকপুর ডগলাস মেমোরিয়াল হাই স্কুলের এই উদ্যোগ শিশু মনে দাগ কাটা মোবাইলের সেই সমস্ত অ্যাপগুলি কতটা দূরে রাখতে পারে সেটাই এখন দেখার।
आजा गुफाओं में आ।
স্কুলের প্রিন্সিপাল এবং ছাত্রছাত্রীরা জানান,
ইভেন্টটা যে আমরা সায়েন্স অ্যান্ড টেক ফেস্ট বলছি 2024, নামটা আমরা দিয়েছি সাস্টেনোভেশন, যেখানে it's a blend of two words। দুটো কথা আছে এখানে, একটা সাস্টেনেবিলিটি অ্যান্ড ইনোভেশন। যখন এই দুটো ওয়ার্ডস আমরা ব্লেন্ড করি, তখন আসে সাস্টেনোভেশন। তো আজকে right from class 1, primary level থেকে ক্লাস 12 অবধি সব বাচ্চারা এখানে জড়িত হয়েছে। এক্সিবিশন, এক্সিবিশনে এই এক্সিবিটস, মডেলস, প্রজেক্টসে ওরা দেখাতে চাইছে কি কী প্রবলেমস আছে আমাদের, like water pollution, air pollution, land pollution, এরকম আরও অনেক প্রবলেম আছে, টেকনোলজিক্যাল প্রবলেম আছে, সাইকোলজিক্যাল প্রবলেমস আছে, মেন্টাল স্ট্রেস আছে। তো ওই প্রবলেমের সাথে সাথে আমরা সলিউশনস দেখাচ্ছি through this exhibits and models. আর এটাই প্রমোট করা হচ্ছে কি বাচ্চারা they should always question, they should always think and they should continuously work towards a sustainable future. That is the whole point and theme of this event, Sustainovation.
Ma'am, বিজ্ঞানের যেমন অগ্রগতি আছে, তেমন বেশ কিছু ক্ষেত্রে বাচ্চাদের ক্ষতি করে, যেমন মোবাইলের বিভিন্ন দিকগুলো রয়েছে, সেটা কি ওদের সচেতন করা হচ্ছে?
হ্যাঁ, এই তো আমরা একটা ছোট্ট করে একটা ইনঅগুরাল ফাংশন করেছি, সেখানে প্রাইমারি বাচ্চারা বলছে কি এখন দেখতে গেলে এই মডার্ন সোসাইটিতে না মায়ের টাইম আছে না বাবার টাইম আছে, সেখানে বাচ্চাদেরকে ফোন দিয়ে দেওয়া হচ্ছে। তো ওটা ছোট্ট একটা স্কিটে ওরা দেখিয়েছে কি কীভাবে টেকনোলজি ওদেরকে হার্ম করছে through mobile phones and internet, যেখানে মা বাবাকে এসে বাচ্চাদের সাথে থাকা উচিত, সেখানে ওরা মোবাইলটা দিয়ে চলে যাচ্ছে। তো এই একটা মেসেজ বাচ্চারা দিয়েছে আজকে থ্রু that skit.
Madam, কেরলে যখন লকডাউন হয়েছিল সেই সময় মোবাইলে পড়াশোনা হতো, এখন একেবারে নিষিদ্ধ করা হয়েছে। আপনার স্কুলেও কি এই মোবাইলে পড়াশোনা নিষিদ্ধ, এরকম কিছু চিন্তা ভাবনা হচ্ছে?
তখন কোভিড টাইমে আমাদের একটা নিড ছিল মোবাইল ফোনের, তাই জন্য আমরা ওটা ইন্ট্রোডিউস করেছি। এখন আমরা পুরোপুরি টেকনোলজিকে সরাইনি, আমাদের কম্পিউটার্স আছে, রোবোটিক্সের আমাদের অনেক ক্লাসেস হয়, কিন্তু মোবাইল ফোনটা আমরা স্কুলে অ্যালাউ করি না, কেন কি বাচ্চারা অ্যাডভান্টেজ নেয়। তো মোবাইল ফোনটা এখন বাড়িতেই আমরা রাখতে বলি, কিন্তু স্কুলে অনেক রকমের টেকনোলজিক্যাল অ্যাক্টিভিটিস আমরা ওদের সাথে করাই। তো পুরোপুরি যে সরে গেছে টেকনোলজি সেটা না।
ম্যাম, আপনার নাম?
My name is Miss Sonia Gidla, the principal of Douglas Memorial Higher Secondary School, Barrackpore.
Yeah, so today at Douglas Memorial Higher Secondary School, we have organized this event, Sustainovation. So here we are looking into this technological innovations that we have done, all the students in a teamwork, and this AI and all the technology can help us in the future to make a better earth in healthcare, automatic automation, anything, home automation, automatic cars, and different ways. So yeah, this is a very great way to start a step ahead in technology. Yeah, so mine is Rekant Singh, and thank you.
আমি Sahina Sultana from class 11 of Douglas Memorial Higher Secondary School. তো আজকে আমাদের স্কুলে একটা সায়েন্স ফেস্ট অর্গানাইজ হয়েছে, যেখানে all fields of education incorporate করা আছে, arts, science, technology and everything. এখানে আমরা ফোকাস করেছি এসডিজিস ইউজ করার। প্রত্যেকটা সাবজেক্টে এসডিজি ইনকর্পোরেট করে কিভাবে আমাদের লাইফটা বেটার করা যায়, এখানে আমাদের স্কুলে এটাই ট্রাই করা হয়েছে। এটাই নয়, এসডিজি নিয়ে আমাদের স্কুলে একটা ক্লাবও আছে, এসডিজি ক্লাব, যেটা উইকলি মিটিংস অর্গানাইজ করে নিজে স্টুডেন্ট, আমাদের স্টুডেন্টসদের সাথে। আমরা এখানে ডিসকাস করি কিভাবে আমরা With help of our education আমরা কিভাবে একটা বেটার সোসাইটি ক্রিয়েট করতে পারবো, be it in the view of jobs, technology, food, agriculture, sustainability, environment, everything. We try to educate our students and ourselves. We try to make ourselves aware of the situation we are in right now and how to fight them off. Thank you.
Your name?
My name is Sahina Sultana. I'm from class 11.